কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে মূল্যহীন করাটা বোকামি। যে আপনাকে যতটা মূল্য দিবে, গুরুত্ব দিবে, তাকে ঠিক ততটুকুই মূল্য কিংবা গুরুত্ব দেওয়া উচিত। অতিরিক্ত মূল্য দিয়ে কারো কাছে নিজেকে ছোট করবেন না। ব্যক্তিত্ব ধরে রাখতে শিখুন। একজন ব্যক্তিত্বসম্পন্ন মানুষ বরাবরই অন্যের পছন্দের তালিকায় থাকে। আপনার ব্যক্তিত্ব যত স্ট্রং হবে, মানুষ আপনাকে তত বেশি মূল্যায়ন করবে, গুরুত্ব দিতে থাকবে। কিন্তু আপনি যদি কাউকে অধিক গুরুত্ব দিয়ে নিজের ব্যক্তিত্ব দুর্বল করে দেন, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দিবে না। টাকা পয়সা কিংবা বাড়ি গাড়ি আপনি আজ হারালেও কাল হয়তো আবার সবকিছু পেয়ে যাবেন, কিন্তু ব্যক্তিত্ব একবার হারিয়ে ফেললে তা আপনি কখনোই ফেরত পাবেন না। নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য হলেও আপনাকে কোথায় থামতে হবে আর কোথায় চলতে হবে সেটা অবশ্যই বোঝা দরকার। অন্যকে গুরুত্ব দেওয়ার থেকে নিজেকে গুরুত্ব দিন। অন্যকে গুরুত্ব দিয়ে ঠকে গেলেও নিজেকে গুরুত্ব দিয়ে কখনো কেউ ঠকে যায়নি। বরং যে মানুষটা নিজেকে গুরুত্ব দিতে জানে তাকে কেউ আঘাত দিতে পারে না, ভাঙতে পারে না। আশা করছি কথাগুলোর মানে বুঝতে পেরেছেন।